মালের দাম কত হবে ভাই?
আরে ভাই 20,000 লোন, এটা বাছুর মিয়া।
হ্যাঁ ভাই, না ধরুন না তো।
ধর মেলা ধরে আমি দেহুম না মিয়া গরু রে কি ভালো করে লেস।
হ্যাঁ না ধরুন না, না না আপনি দেখা লাগবো না, না না আপনি দেখা লাগবো না ভাই,
হ্যাঁ আমরা কোষার তুমি গরু বেচে লেতেছি আর আপনি মনে করেন হ্যাঁ ঠিকঠাক করে কোন কয় টাকা হলে বেচবেন?
না না আমার এটা কষাই করুন না, আমার হাসা করুন না। 40,000 টাকা দাম।
40,000।
হ্যাঁ
আর আগে কইছেন কত? আগে কইছেন কত?
আগে কইছি আপনি নেন নাই।
দেবো না 30 লোন,
42,000 টাকা দাম,
30
একদম 32,000 টাকা দাম।
বাইনা দিমু, দেই বাইনা দেই,
না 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 না, দেন বানিয়ে দেন
হ্যাঁ বাইনা দিমু।
দেন।
বন্ধুরা চলে আসলাম কিন্তু গাবতলী হাটে আমাদের ইউনুস ভাইয়ের কাছে ছোট্ট একটি গরু নিয়ে বাছুর, যেহেতু খামারের জন্য অনেকে গরু সংগ্রহ করতেছেন। ইউনুস ভাই, এই যে সুন্দর এই বাছুরটা কতদিন যাবত আপনার কাছে আছে?
এটা আমার কাছে আছে ভাই 15-20 দিনের মতো।
15-20 দিনের মতো। বিক্রি করে ফেলাবেন?
বিক্রি করে ফেলাবো। চারটা ছিল, তিনটা বিক্রি করছি ভাই, একটা আছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, সুন্দর কথা। কিন্তু কেমন দামটা চাইছিলেন ভাই? একদম
দাম চাচ্ছি ভাই 38-40 দাম চাচ্ছি ভাই, এখন দাম ফিস দাম শেষ 32,000 টাকা দাম।
আচ্ছা ফিক্সড 32,000 টাকা হইলে কিন্তু আমাদের ইউনুস ভাইয়ের কাছ থেকে আপনারা এই বাছুর গরুটা নিতে পারবেন। এটার বয়সটা কেমন আছে ভাই?
বকন বাচ্চা, বয়স হলো ভাই 5-6 মাস হয়েছে।
5-6 মাসের মতো।
আচ্ছা ইউনুস ভাই, এটা কি বাছুর নাকি যাচ্ছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ না বাচ্চা গরু কেবল, হ্যাঁ পালা বাচ্চা।
বাচ্চা গরু। এটা কি ভাই ওনার কি আপনি কালো কালো টানছেন নাকি না এই নিয়ে কিনছেন?
আমি জানতে জানি আপনার, আমার তো কিনা বাছুর, আমি তো কইছি কিনা গরু আমার, হ্যাঁ বিক্রি করবো না, বিক্রি করবো।
অনেকে বেচবেন নাকি না এমনি ধরে লয়ে খাড়া হয়ে থাকবেন? কোনটা বেচবেন?
হ্যাঁ
কত দাম চাইতেছেন?
দাম চাচ্ছি 38,000।
38,000। ঠিকঠাক করে কোন।
আপনার কোন?
আমি কমু লন 20,000 লোন।
না মালের দাম কত হবে ভাই?
আরে ভাই 20,000 লোন, এটা বাছুর মিয়া।
হ্যাঁ ভাই, না ধরুন না তো।
ধর মেলা ধরে আমি দেহুম না মিয়া গরু রে কি ভালো করে লেস।
হ্যাঁ না ধরুন না, না না আপনি দেখা লাগবো না, না না আপনি দেখা লাগবো না ভাই, আপনি দেখা লাগবো না, আপনার ভাবতে নেই।
হ্যাঁ হ্যাঁ
না না আপনার হাসা করে বসেন কেন?
হাসা হাসা করু আর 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 কিছু বাড়ান।
হ্যাঁ না না না,
আরে ভাই আমি কাস্টমার আপনি চেতে গেলে তৈব না।
আপনার মতো কাস্টমার আমার লাগবো না ভাই, এটা কষাই করুন না, জান ওই যে হাসা করে বসেন গা।
আমরা কোষার তুমি গরু বেচে লেতেছি আর আপনি মনে করেন হ্যাঁ ঠিকঠাক করে কোন কয় টাকা হলে বেচবেন?
না না আমার এটা কষাই করুন না, আমার হাসা করুন না। 40,000 টাকা দাম।
40,000।
হ্যাঁ
আর আগে কইছেন কত? আগে কইছেন কত?
আগে কইছি আপনি নেন নাই, কারণ দাম বেশি।
শরীফ ভাইকে আরো বাড়াবে?
এখন আমার লাগে দাম বাড়াই দিছেন, আমার লাগে দাম বাড়াই দিলে দেবো না।
হ্যাঁ হ্যাঁ আপনার মতো কাস্টমার পছন্দ নেই।
আজ আমি 25 দিমু, 25 দেবো না, 30 লোন,
না 42,000 টাকা দাম,
30
একদম 32,000 টাকা দাম। ওলা এনে দাম যান আপনার কামে যান।
না ভাই তাহলে আর পারলাম না ভাই। দেন আপনি 30 হলে ভাই ওই এখনই আইতেছি ভাই।
না না না, নমাজ পড়ে আইছেন?
হ্যাঁ হ্যাঁ ও বাইনা দিমু, দেই বাইনা দেই,
না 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 না, দেন বানিয়ে দেন
হ্যাঁ বাইনা দিমু না, বাইনা আগে দিব না ভাই।
দেন। কত দাম, কত দিবেন,
আপনি আবার ঘুরেন আইতে আইতে উল্টে দেবেন গা ভাই।
কত দিবেন?
সত্য করে বলেন আপনি কত? কত?
32,000।
25,000।
ভাই আপনারা মাত্র 30,000 কইলেন,
জানতে ভাই যান, আপনার হাসা গরু আপনার হাসা গরু আছেন কে যান?
হ্যাঁ,
আপনারা মাত্র 30,000 বললেন
আমার দিব না, বাইনা দিয়ে গেলে আমার 100 টাকা গায়ে লাগবো, কিন্তু মাগার দিব না।
ভাই, নাকি আপনি 100 টাকা দিবেন?
আমি একটুই তো দিব, কারণ এও ব্যাপারে আমিও ব্যাপারে, ঠিক আছে? তার বেশি টাকা পাই না, তার কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা, মানে 100 দিলে 100 খাইয়ে ফেলাবে।
একদম 32,000 ভাই, ফাইলাম করি না, 32,000, 32,000
আচ্ছা বন্ধুরা, আমাদের শরীফ ভাইয়ের জন্য 32, আমাদের দর্শকের জন্য
আচ্ছা দেখেন আপনি বেচেন, যদি আপনি 32
সবার জন্য 32।
সবার জন্যই 32,000।
বেচতে পারেন আপনাদেরকে দোয়া করি ভাই। হ্যাঁ, আমি তো ভাই আরো কম দামে বেচে লাইতেছি, বুঝলেন?
আচ্ছা
আপনার দোয়া করা লাগবে না আমার, আপনারটা আপনার দোয়া করেন।
যাক বন্ধুরা, গাবতলী হাটে কিন্তু এরকম একটু টুকটাক খুনসুটি হয়েই থাকে। তো যাই হোক, অবশেষে কিন্তু এই বাছুর গরুটি ইউনুস ভাইয়ের কাছ থেকে 32,000 হইলে আপনারা সুন্দর এই বাছুরটি খামারের জন্য সংগ্রহ করতে পারবেন। নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা ফোন করে 32,000 টাকায় এই গরুটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা নাহিদ ভাই আপনি বলেন এই গরুটার, আচ্ছা। আচ্ছা।